Pushpa 2 সিনেমাতে সমস্যা কি হয়েছে? অনেকেই বলছে সিনেমাটা খুব ভালো হয়েছে, অনেকে বলছে খুব খারাপ হয়েছে। আমার তো সিনেমাটায় কিছু জিনিস ভালো লেগেছে, কিছু জিনিস হ্যাঁ খারাপ লেগেছে, এটা ঠিকই, যেগুলো আমি রিভিউতে বলেছি। কিন্তু Pushpa 2 সিনেমাটা ওভারঅল যদি আমরা দেখি, একটা মাস এন্টারটেইনিং সিনেমা, কোটি কোটি টাকা ইনকাম করছে, 2000-3000 কোটি টাকাতে গিয়ে বোধহয় থামবে। কিন্তু Pushpa 2-তে সমস্যা সত্যিই আছে। প্রথমত Pushpa 2 সিনেমাটা রিমেক সিনেমা, আর দ্বিতীয় কারণটা সেটা আরো বড় কারণ, সেটার ব্যাপারে বলছি। তবে ফার্স্টে প্রথম কারণটা ক্ল্যারিফাই করি। আপনি যদি একটু মন দিয়ে Pushpa 2 সিনেমাটা দেখেন তাহলে দেখবেন Pushpa 2 সিনেমায় আসলে নূতনত্ব সেভাবে কিছু নেই। পুষ্পা সিনেমাটা কি ছিল? একটা ক্যারেক্টার ড্রিভেন সিনেমা, যেখানে আল্লু অর্জুনের ক্যারেক্টারটার উত্থান, তার জার্নি, সে একদম কোন নিচের জায়গা থেকে উপরের জায়গায় টপে গিয়ে পৌঁছচ্ছে, সেই জার্নিটা দেখানো হয়েছিল। এই ধরনের সিনেমাতে ডিরেক্টর বেশ কিছু মাস মুভমেন্ট ক্রিয়েট করেন, যে মুভমেন্টগুলো প্রথমে একটা বিল্ড আপ দেয়, তারপর তার একটা মিড জার্নি থাকে, তারপর সেটা গিয়ে ক্লাইম্যাক্সে পৌঁছায়। Pushpa 2 সিনেমাতেও সেই জিনিসটাই হচ্ছিল, কিন্তু সেটা হুবহু পুষ্পা 1-এর নকল করে হয়েছে। কিরকম ভাবে? আমি আপনাকে অন্তত 5-6টা সিন বলে দিতে পারি, যে সিনগুলো হুবহু পুষ্পা 1 থেকে কপি করে Pushpa 2-তে ইউজ করা হয়েছে। কি এখনো বুঝতে পারেননি? মনে করে দেখুন পুষ্পা 1-এর প্রথমে কি সিন ছিল। পুষ্পাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, পুষ্পা পুলিশদের সাথে দর কষাকষি করছে যে কত টাকা দিলে তার মাল সমেত তাকে ছেড়ে দেওয়া হবে, এবং শেষ অবধি সে কিন্তু এই দর কষাকষিতে জিতে যায়, একটা অভাবনীয় অঙ্কের অ্যামাউন্ট পুলিশকে দেবে বলে।
तुम लोग को क्या लगा पूरे मंडली को 1 लाख दे रहा हूं? अबे एक आदमी का 1 लाख।
বাই the way, বাকিটা দেখার আগে আপনাদের বলে রাখি যে এই ভিডিওতে কিন্তু প্রচুর স্পয়লার থাকবে। যদি আপনি Pushpa 2 সিনেমাটা না দেখে থাকেন এক্ষুনি এই ভিডিও ছেড়ে চলে যান, না হলে বলবেন না কিন্তু আমি যে সব স্পয়লার দিয়ে দিলাম। ওকে, গেছেন? তাহলে বাকি যারা আছেন তাদের ক্ষেত্রে আমি ধরে নিচ্ছি আপনি Pushpa 2 সিনেমাটা দেখেছেন, অথবা Pushpa 2 সিনেমা সম্পর্কে আপনি এখনই তার ব্যাপারে সবকিছু জেনে গেলেও আপনার কোনো অসুবিধা নেই। এবার বলি, পুষ্পা 1 সিনেমাতে যে সিনটার কথা বললাম সেই সিনটাই Pushpa 2 সিনেমায় রিক্রিয়েট করা হয়েছে, আরো বড় করে করা হয়েছে। এখানে আর পুলিশের ভ্যানের মধ্যে এটা হয়নি, এটা হয়েছে থানার মধ্যে। পুলিশের থানার মধ্যে পুষ্পা যাচ্ছে এবং পুলিশের সাথে সে দর কষাকষি করছে তার নিজের লোকদের ছেড়ে দেওয়ার জন্য। শেষ অব্দি একটা অভাবনীয় অ্যামাউন্ট সে পুলিশদের দিয়ে সব পুলিশকে রিটায়ার করিয়ে দিচ্ছে। এই সিনটার ওটাই ছিল ক্লাইম্যাক্স। দ্বিতীয় উদাহরণ, পুষ্পা 1-এ দেখুন পুষ্পার যে রক্তচন্দন কাঠ ছিল, পুলিশ প্রায় ধরে ফেলেছিল সেটা। পুষ্পা বুদ্ধি খাটিয়ে নদীর স্রোতের মধ্যে সেই রক্তচন্দনকে ভাসিয়ে দিয়ে সেই জায়গা থেকে সে সফলভাবে কাঠ পাচার করবে এবং পুলিশকে বোকা বানাবে। Pushpa 2 সিনেমাতেও সেই একই জিনিস করা হয়েছে, একটু অন্য রকম ভাবে করা হয়েছে এবং আরো লার্জ স্কেলে করা হয়েছে। ফাহাদ ফাজিল গোটা পুলিশ ফোর্স নিয়ে পুষ্পার জন্য যখন ওত পেতে বসে রয়েছেন যে তাদের 200 কোটি টাকার রক্তচন্দন পাচার হবে এবং পুষ্পাকে সেটা পাচার করতে সে দেবে না, পুষ্পা চ্যালেঞ্জে জানিয়ে রেখেছে যে আমি ওই দিন ওই সময় ওখান থেকেই পাচার করবো। শেষ অবধি পুষ্পা কিন্তু বুদ্ধি খাটিয়ে পুলিশকে বোকা বানিয়ে সেই মাল পাচার করে। তৃতীয় উদাহরণ, Pushpa 2 সিনেমাতে পুষ্পার ভাইয়ের মেয়েকে গুন্ডারা কিডন্যাপ করে নিয়ে যায়। সেটা জানার পরে পুষ্পা গিয়ে ঝাঁপিয়ে পড়ে এবং গুন্ডাদেরকে মেরে সে তার ভাইয়ের মেয়েকে উদ্ধার করে নিয়ে আসে। পুষ্পা 1 সিনেমাতেও কিন্তু ঠিক একই জিনিস ছিল। সেখানে তার ভাইয়ের মেয়ের বদলে নিজের প্রেমিকা শ্রীভাল্লিকে গুন্ডারা কিডন্যাপ করে এবং সেটা শুনে পুষ্পা গিয়ে ঝাঁপিয়ে পড়ে, মারামারি করে শ্রীভাল্লিকে উদ্ধার করে। চতুর্থ উদাহরণ, মঙ্গল সিনুর কাছে যখন পুষ্পা যায়, সে কিন্তু দ্বিতীয়বার ওটা মঙ্গল সিনুর সাথে দেখা করেছিল এবং সেই সময় গিয়ে সে সব তছনছ করে দিয়ে আসে, মঙ্গল সিনুকে একদম মাটিতে মিশিয়ে দিয়ে আসে। এই Pushpa 2 সিনেমাতে সেই সিনটাকেই রিক্রিয়েট করা হয়েছে, তবে এখানে মঙ্গল সিনুর বদলে পুষ্পার প্রতিপক্ষ হিসেবে ছিল হ্যাঁ ফাহাদ ফাজিলের ক্যারেক্টারটা। তার সাথে দেখা সাক্ষাৎ হয়, মিটিং হয় এবং সেই মিটিং থেকে পুষ্পা চলে আসার পর দ্বিতীয়বার ফিরে যায়, ফিরে গিয়ে একদম সবকিছু তছনছ করে দেয় এবং চরম অপমান করে ফাহাদ ফাজিলের সম্মান মাটিতে ধুলোয় মিশিয়ে দেয়। এবং সবশেষে সব থেকে বড় মিল যেটা একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে পুষ্পা যখন তার ইগো হার্ট হচ্ছে তখন যেভাবে তার সবকিছু শুধু ইগোটাকে বাঁচানোর জন্য সে সবকিছু সেই ইগোর পিছনে লাগিয়ে দিচ্ছে, একদম বেট লড়ছে। পুষ্পা 1 সিনেমাতে কি ছিল? পুষ্পা যে 5 লাখ টাকা ইনকাম করেছিল, সেই 5 লাখ টাকা দিয়ে সে মারুতি ভ্যান কেনে, লাল রঙের মারুতি ভ্যান। কেন কেনে? কারণ তার ইগো হার্ট হয়েছিল। Pushpa 2 সিনেমাতে সেই একই জিনিস, একই সিন রিক্রিয়েট করা হলো। এখানে মারুতি ভ্যানের বদলে পুষ্পা যেহেতু আরো অনেক বড় হয়ে গেছে তাই ছিল হেলিকপ্টার। পুষ্পার ইগো হার্ট হলো, সে তাই অনেক টাকা খরচা করে, 100 কোটি টাকা বোধহয় ছিল, সেই 100 কোটি টাকা খরচা করে সে হেলিকপ্টারটা কিনে নিল। কিন্তু এত মিল সেটা কি মেকাররা নিজেরা জানতেন না? মেকাররা নিজেরাও জানতেন, তারা এই মিলগুলো রেখেছেন, কিন্তু সেই জিনিসটার স্কেলটাকে বাড়িয়ে দিয়েছে। পুষ্পা 1 সিনেমাতে দেখুন মারামারি অ্যাকশন কতক্ষণ পরে ছিল, প্রায় 2 ঘন্টা সিনেমা হয়ে যাওয়ার পর। Pushpa 2 সিনেমাতে কিন্তু প্রথম সিন থেকে মারামারি ইন্ট্রোডিউস করা হয়েছে। এটা করা হয়েছে কেন? করা হয়েছে মাস দর্শকদের জন্য। তারা জানে তাদের সিনেমাটা নিয়ে এত হাইপ তৈরি হয়েছে, এত দর্শক অপেক্ষা করছে, তো তাদেরকে তো সার্ভ করতে হবে, তার জন্য তারা মারামারি সিনগুলো, অ্যাকশন সিনগুলো রেখেছে। এবং এখানে গিয়ে আমাদের সিনেমাটা অনেক বেশি লেন্দি লেগেছে, খাপছাড়া লেগেছে। শুরুর যে ফাইটিং সিনটা ছিল কন্টেনারের মধ্যে, মনে হয়েছে ওই সিনটার তো কোনো প্রয়োজন ছিল না, ওই সিনটা রাখলো কেন? যেরকম জেমস বন্ডের সিনেমায় থাকে, ফার্স্টে একটা দুর্ধর্ষ কিছু স্টান্ট দেখিয়ে দেওয়া থাকে, যেটা মূল সিনেমার সাথে আসলে হয়তো সেভাবে কানেক্টেড না। পুষ্পা সিনেমাতেও সেই রকম ভাবেই জাপানের দৃশ্যটা, পুষ্পার গুলি খাওয়ার দৃশ্যটা সেটাকে রাখা হয়েছে, এরকম আমরা ধরে নিতে পারি। কিন্তু না, আসলে যে সমস্যাটা হয়েছে, যে দ্বিতীয় সমস্যাটার কথা বলছিলাম, সেই সমস্যাটা আসে এখান থেকে। আমার ধারণা Pushpa 2 সিনেমার জন্য যে গল্পটা লেখা হয়েছিল সেই গল্পটাকে আসলে দুটো ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। প্রথম ভাগটা Pushpa 2 সিনেমা হিসেবে এসেছে এবং দ্বিতীয় ভাগটা সেটা পুষ্পা 3 সিনেমা হিসেবে আসবে। অলরেডি পুষ্পা 3 সিনেমার বেশ কিছু অংশ শুটিং কমপ্লিট হয়ে গেছে। মেকারদের হয়তো প্ল্যানই ছিল না যে দুটো ভাগে সিনেমা আনবে, তাই সেকেন্ড পার্টটা তো লম্বা হয়েছে। তার মধ্যে এমন কিছু জায়গা আছে যে জায়গাগুলো আসলে বিল্ড আপের জায়গা, যেগুলো ক্লাইম্যাক্সে গিয়ে পৌঁছয় না। যেমন ওই প্রথম সিনটা, পুষ্পা জাপানে গেল, সেখানে গিয়ে কি করলো, সে গুলি খেলো, গুলি খাওয়ার পর কি হলো, এগুলো আমরা কিন্তু সেকেন্ড পার্টে জানতে পারি না। এগুলো জানার জন্য আমাদের হয়তো থার্ড পার্ট অব্দি অপেক্ষা করতে হবে। আচ্ছা, এবার যদি ভিলেনদের দিক দিয়ে ভাবেন, পুষ্পা 1 সিনেমাটা কেমন হয়েছিল? প্রায় গোটা সিনেমা ধরে পুষ্পার সিন্ডিকেটে যারা অপোনেন্ট আছে তাদের সাথে পুষ্পার লড়াই হবে, তারাই ভিলেন ছিল। কিন্তু শেষের দিকে ফাহাদ ফাজিলের ক্যারেক্টারটা আসে এবং সেটাই সিনেমার মূল ভিলেন হয়ে যায়। এবং আমরা সেকেন্ড পার্টে এসে দেখতে পাই যে সেই ক্যারেক্টারটা আসলে সেকেন্ড পার্টের মূল ভিলেন, যাকে ইন্ট্রোডিউস করা হয়েছিল ফার্স্ট পার্টে। এখন সেকেন্ড পার্ট সিনেমাতে আমরা কি দেখছি? ফাহাদ ফাজিলের রোল মাঝামাঝি গিয়ে শেষ। লাস্টের দিকে যে নতুন ভিলেনকে ইন্ট্রোডিউস করা হলো, সেই ভিলেনকে আসলে থার্ড পার্টের জন্য সেট আপ করা হলো। এই কারণেই পুষ্পা সিনেমায় দুটো ভিলেন আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সিনেমার লেন্থ তো বড় হয়ে যাচ্ছে। ফাহাদ ফাজিলের ক্যারেক্টারকেও ইম্পর্টেন্স দিতে হবে, আবার থার্ড পার্টের জন্য নতুন ভিলেনকে তাকেও ঠিকঠাক সেট আপ করতে হবে। তাই নতুন যে ভিলেন আসলো, যে পুষ্পার ভাইয়ের মেয়েকে কিডন্যাপ করলো, সেই ক্যারেক্টারটার কিন্তু সেভাবে বিল্ড আপই হলো না। ক্যারেক্টারটাকে ফার্স্ট সিনে দেখা গেল ইন্ট্রোডিউস হতে, সেকেন্ড সিনেই দেখা গেল সে মরে গেল। এই যে একটা বিল্ড আপ হচ্ছে, তারপর ক্লাইম্যাক্স হচ্ছে, এই মাঝখানের যে মিড জার্নির ব্যাপারটা, সেই ব্যাপারটা সেই ক্যারেক্টারটা পেলোই না। তার জন্যই আমাদের ওই জায়গাটা খাপছাড়া লাগলো। এটা তো আপনারা অলরেডি বুঝে গেছে যে আমরা পুষ্পার যে প্রথম গ্লিমস দেখেছিলাম, পুষ্পা উধাও হয়ে গেছে, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, সে জেল থেকে পালিয়েছে, অথবা ট্রেলারে যে আমরা দেখেছিলাম বিভিন্ন দৃশ্য যেগুলো পরে আমরা দেখতেই পেলাম না, পুষ্পা জাপানে গিয়ে বিভিন্ন ডিল করছে, তার হাতে একটা ছেঁড়া ফাটা নোট রয়েছে, ফাহাদ ফাজিল একটা পুকুরে স্নান করছে। এছাড়া আমরা বিভিন্ন লিক্স পেয়েছি যে আন্ডার ওয়াটার বিভিন্ন অ্যাকশন দৃশ্য শুট করা হয়েছে, সেগুলো তো আমরা দেখতেই পেলাম না, সেগুলো সম্ভবত এই থার্ড পার্টের জন্য রাখা হয়েছে। আর ওই থার্ড পার্টটাকে সেট আপ করা হয়েছে সেকেন্ড পার্টে। তাই সেকেন্ড পার্টটা ফার্স্ট পার্টের কনক্লুশন আর থার্ড পার্টের ইন্ট্রোডাকশন দুটো মিলে একটা জগা খিচুড়ি হয়ে গেছে। মেকার্সরা পুরো ফোকাসটা এন্টারটেনিং সিনেমা বানানোর দিকেই রাখতে পারেননি। সিনেমার এক্সেলেন্সটাকেই একমাত্র বিচার্য বিষয় না রেখে তাদের ফার্স্ট পার্ট এবং থার্ড পার্টের দিকে যেহেতু নজর রাখতে হয়েছে, তাই আমরা গিয়ে কোথাও ফিল করেছি যে Pushpa 2 সিনেমাটা পুষ্পা 1 সিনেমার মতো অত ভালো হলো না। এছাড়াও মেকারদের উপর তো চাপ ছিল, এত লোকের এত প্রত্যাশার চাপ। যে সুকুমার বিখ্যাত তার দুর্ধর্ষ রাইটিং এর জন্য, ক্যারেক্টার ড্রিভেন ফিল্ম বানানোর জন্য, সেই সুকুমার মানুষের চাহিদা মেটানোর জন্য অ্যাকশন movie বানাতে বসে গেছে। তার সিনেমায় যে ড্রামা থাকে সেই ড্রামা কখনো অ্যাকশন দিয়ে কনক্লুড হয় না, কিন্তু এখানে Pushpa 2-তে বারবার তার সিনেমার ড্রামাটিক সিনগুলো অ্যাকশন দিয়ে কনক্লুশনে পৌঁছেছে। এই ব্যাপারে আপনার কি মনে হয় কমেন্টে লিখে জানাবেন। আমরা যাতে ভবিষ্যতে আরো ভালো ভিডিও বানাতে পারি তার জন্য আমাদের পরামর্শও দেবেন। আর চাইলে আমাদের ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, আমরা আনন্দবাজারে লেখালেখি করছি, সেখানেও আমাদের লেখা পড়ে দেখতে পারেন। ডেসক্রিপশন বা ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো। আজকের ভিডিও এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সিনেমা দেখবেন।